দৃঢ় সত্যের দিতে হবে খাঁটি দাম হে স্বদেশ ফের সেই কথা জানালাম জানে না তো কেউ পৃথিবী কেঁপে ধরেছে মিথ্যা সত্যের কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাখ নেয় হঠাৎ সবাই জাগে যারা আজ এত মিথ্যার দায় ভাগি আজকে তাদের ঘৃণার কামান দাগি ইতিহাস জানি নীরব সাক্ষী তুমি আমরা চেয়েছি স্বাধীন স্বদেশ ভূমি অনেকে বিরূপ দেয় হাত চাপা কি হয় আসল নকল মাপা বিদ্রোহী মন আজকে করুণা মানা দেব প্রেম আর পাবো কলসির কণা দেব প্রাণ দেব মুক্তির কলা হলে জিন্ডার যিশু সক্রেটিসের দলে কুয়াশা কাটছে কাটবে আজ কি কাল ধুয়ে ধুয়ে যাবে কুৎসার জঞ্জাল ততদিনে প্রাণ দেব সত্যুর হাতে মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে ইতিহাস নেই অমরত্বের লোভ আজ রেখে যায় আজকের বিক্ষোভ